চলো, ভিতরে চলো, কথা বলি।
কমল।
আর সঞ্জয়ের ভাই কই? তোমার নাম কি? তুমি কি করো? হ্যাঁ? কাঁদো না মা, কাঁদো না, কাঁদো না মা। আরে বোন, কাঁদো না, তুমি উঠো, আর কাজের কথা বলো।
কথাটা শোনো বাবু। এই মঞ্জু দিদি, কথাটা শোনো, কথাটা শোনো।
ঠিক আছে।
আরে তোমার দাদাকে বাঁচিয়ে দিয়েছি, বাঁচিয়ে দিয়েছি চিকিৎসা বিজ্ঞানী। হ্যাঁ, এসসি একজন অ্যারেস্ট হয়নি তো? কে দুজন? কে দুজন? আচ্ছা, কিসের কাজ করো? পড়াশোনা করতো? তোমার পড়াশোনা করতো?
তার কোনো অ্যারেস্ট নেই, কিন্তু অযথা অনেক আপনাদের অনেক কর্মীদের অ্যারেস্ট।
আপনি অবাক হয়ে যাবেন, 57টা মামলা করেছে এক মাসে। পোলিং এজেন্টদের ঘর ছাড়া করেছে, 16 জন আইপিএসকে পাঠিয়েছিল মমতা ব্যানার্জি, তারপরেও 8000 ভোটে নন্দীগ্রামে হেরেছে। পুলিশি অত্যাচার না হলে 20,000 ভোটে হারত।
এই ঘটনার কি সিবিআই তদন্তের কথা বলেছিলেন? এই ঘটনার সিবিআই তদন্ত?
না, না, তার বাড়ির লোক কালকে সার্টিফাইড কপি তুলবো তো, কোর্ট খুলবে, কোর্টে যাবো তো, কোর্টে তো যাবো। একটা শিডিউল কাস্ট 56 বছরের মহিলা, তাকে এইভাবে খুন করা যায় না। আর যারা মূল আসামি, 25 জন যে মূল আসামি, তাদের কাউকে গ্রেপ্তার করা হয়নি, একজনকেও গ্রেপ্তার করা হয়নি। একটা সুন অ্যারেস্ট দেখিয়েছে একজনকে, যার নাম এফআইআরে নেই, আর একজনের নাম এফআইআরে আছে, তাকে করেছে। এগুলো পুরো তৃণমূলের সঙ্গে কথা বলে গট আপ করে করেছে এবং তাকে এসি চালিয়ে ভবানীপুর থানায় রেখেছে। তাই রথিবেলা আড়ির খুনিদের যথোপযুক্ত শাস্তি এবং নিরপেক্ষ তদন্তকারী সংস্থার মাধ্যমে যাতে তদন্ত হয়, তার জন্য আমি এর আগেও লড়েছি, আগামী দিনেও লড়ব। এর জন্য কারোর সার্টিফিকেট, কারোর অনুমোদন আমার লাগে না। এখানকার মানুষ আর শুভেন্দু অধিকারী একাত্ম। সেই কারণে 2021-এও তারা এত কাণ্ডের পরেও ভোট দিয়েছে, এবারেও কম সন্ত্রাস হয়নি। এবারে পুলিশ যেভাবে সন্ত্রাস করেছে, আপনি অবাক হয়ে যাবেন। 57 FIR lodged by the Mamata police during election period against Nandigram, মানে আমাদের পার্টি কার্যকর্তা। পোলিং এজেন্টদের বাড়িতে ঘুমাতে দেয়নি। কাউন্টিং এজেন্টে যারা যাবেন তাদেরকে হাইকোর্ট থেকে প্রোটেকশন এনে কাউন্টিংয়ে পাঠাতে হয়েছে।
প্রত্যেকটা জায়গায় এই পাড়াতে আপনি মহিলারা অভিযোগটা শুনুন, প্রত্যেকে বলছে যে আমাদের রাত্রিবেলা কাউকে ঘুমাতে দিচ্ছে না, কোনো বাড়িতে পুরুষ নেই। অথচ যারা খুনি গড়চক্রবেড়িয়া থেকে এসে খুন করে দিয়ে চলে গেল, তাদের একজনকেও গ্রেপ্তার করা হয়নি। তাদেরকে বরঞ্চ জামাই আদরে ভোটের দিন পুলিশ তাদের প্রোটেকশন দিয়ে দিয়ে এলাকায় ঘুরিয়েছে। ভোট দিতে নিয়েছে সামনে পিছনে পুলিশ দিয়ে 16 জন আইপিএস কে পাঠিয়েছিল। তারপরেও 8,000 ভোটে হেরেছে এখানে। 16টা বিধানসভার মধ্যে 15টাতে হেরেছে, সব বিধানসভায় হেরেছে।